নমস্কার। আমি আজ আবার আপনাদের কাছে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করছি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে এই মহাভারত পাঠ শোনেন, আর অবশ্যই শুনবেন, এটা আমার বিশেষ অনুরোধ। কারণ মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। আপনারা সকলে ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর মহাভারত শুনলে আমাদের এই মহাভারত পাঠের মধ্যে দিয়ে জীবনে চলার পথে অনেক ভুল ত্রুটি আমরা শিক্ষা লাভ করতে পারি। আজকে আপনাদেরকে যেটি শোনাবো তা হলো পাণ্ডবদের বনগমনের পরে কৌরবদের অবস্থা। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, রাজা ধৃতরাষ্ট্র তাঁর পুত্রদের অন্যায়ের কথা উদ্বিগ্ন চিত্তে ভাবতে লাগলেন। এক মুহূর্তের জন্য তিনি শান্তি পেলেন না, এক মুহূর্তের জন্য তিনি শান্তি পেতেন না। অশান্ত হয়ে তিনি দূত মারফত বিদুরকে ডেকে পাঠালেন। বিদুর এলে তিনি জিজ্ঞাসা করলেন, বিদুর, কুন্তি নন্দন যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, পুরোহিত ধৌম্য এবং যশস্বিনী দ্রৌপদী, তাঁরা সব কিভাবে বনে গেলেন? এখন তাদের অবস্থা কি? সেই সব বলো, আমি শুনতে চাই। বিদুর বললেন, মহারাজ, এ তো স্পষ্টতই প্রতিভাত যে আপনার পুত্ররা কপট পাশাতে ধর্মরাজের রাজ্য ও বৈভব কেড়ে নিয়েছে। তা সত্ত্বেও বিচারশীল ধর্মরাজের বুদ্ধি ধর্মে অবিচলিত ছিল। কপটভাবে রাজ্যচ্যুত হলেও তিনি আপনার পুত্রদের উপর ভ্রাতৃত্বভাবই রাখেন। তিনি তার ক্রোধপূর্ণ চক্ষু বন্ধ রেখেছিলেন, যাতে তার নেত্রের অগ্নিতে কৌরবরা ভস্ম হয়ে না যায়। ধর্মরাজ যুধিষ্ঠির তাই পথ চলার সময়ও নিজ মুখ বস্ত্র দিয়ে ঢেকে রেখেছিলেন। ভীমের নিজের বাহুবলের উপর বড় অভিমান, সে কাউকে নিজের সমকক্ষ মনে করে না। তাই বনগমের সময় সে শত্রুদের নিজের বাহুদ্বয় প্রসারিত করে দেখাচ্ছিল যে সময় এলে সে তার বাহুর জোর প্রয়োগ করবে। তৃতীয় পাণ্ডব অর্জুন ধর্মরাজের পিছনে ধুলো উড়িয়ে যাচ্ছিল। তাতে সে জানাচ্ছিল যে যুদ্ধের সময় সে শত্রুদের উপর এমনই বাণ বর্ষণ করবে। এই সময় ধুলাও যেমন পুঞ্জীভূতভাবে উড়ছিল, তেমন করেই অর্জুনেরও বাণ শত্রুদের উপর বর্ষিত হবে। সহদেব মুখে ধুলো ময়লা মাখছিলেন, যেন তার মুখে কেউ না দেখে, এই অভিপ্রায় এই তার অভিপ্রায়। নকুল তো সারা দেহ ধুলায় ধূসারিত করেছিলেন, যাতে তার সুন্দর রূপে পথে কোনো নারী মুগ্ধ হয়ে না যায়। রজস্বলা দ্রৌপদী এক বস্ত্র পরিধান করে আলু লায়িত কেশে ক্রন্দন করতে করতে যাচ্ছিলেন। তিনি যেতে যেতে বলছিলেন, যাঁদের জন্য আমাদের এই দুর্দশা, আজ থেকে চোদ্দ বছর পর তাদের নারীরাও স্বজন হারাবার শোকে এমনি করেই হস্তিনাপুরে প্রবেশ করবে। সর্বাগ্রে পুরোহিত ধৌম্য চলছিলেন। তিনি নৈঋত কোণের দিকে কুশাগ্রের মুখ রেখে যম দেবতা সম্বন্ধীয় সমবেদ গান করতে করতে যাচ্ছিলেন। তাঁর অভিপ্রায় হল যে রণভূমিতে কৌরবরা নিহত হলে তাঁদের গুরু পুরোহিত এইরূপ মন্ত্রপাঠ করবেন। পাণ্ডবদের বনগমনে শোকাতুর হয়ে সকল নাগরিক বিলাপ করে বলছিলেন, হায় হায়, আমাদের প্রিয় সম্রাট এইভাবে বনে যাচ্ছেন। কুরুকুলের বয়োবৃদ্ধগণকে ধিক এই সময়ে বিবশ থাকার জন্য। তাঁরা লোভবশত ধর্ম ধর্মাত্মা পাণ্ডবদের দেশ থেকে বার করে দিলেন। আমরা এদের বিহনে অনাথ হলাম। এই অন্যায় কাজের জন্য কৌরবদের উপর আমাদের কোনো সহানুভূতি নেই। প্রজারা এইভাবে আচরণ করছিল। ওদিকে পাণ্ডবরা চলে যেতেই আকাশে বিনা মেঘে বজ্রপাত হলো, পৃথিবী কেঁপে উঠল, অমাবস্যা ছাড়াই সূর্যগ্রহণ দেখা দিল। নগরের দক্ষিণ দিকে উল্কাপাত হলো। শকুন, কাক প্রভৃতি মাংসাশী পাখিরা দেবালয়, কেল্লা ইত্যাদির উপর মাংস এবং হাড় ফেলতে লাগল। এই উৎপাতের ফল হচ্ছে ভরতবংশের নাশ। এই সবই আপনার দুর্মতির ফল। যখন বিদুর ধৃতরাষ্ট্রকে এইসব বলছিলেন, তখন দেবর্ষি নারদ অনেক ঋষিকে সঙ্গে করে সেই স্থানে এলেন এবং এক ভয়ঙ্কর কথা বলে চলে গেলেন যে দুর্যোধনের কুকর্মের ফলস্বরূপ আজ হতে চোদ্দ বছর পর ভীম ও অর্জুনের হাতে কুরু বংশ বিনাশপ্রাপ্ত হবে। তখন দুর্যোধন কর্ণ এবং শকুনি দ্রোণাচার্যকে তাদের প্রধান আশ্রয় ভেবে পাণ্ডবদের সমস্ত রাজ্য তাকে সমর্পণ করলেন। দ্রোণাচার্য বললেন, ভরতবংশীয়গণ, পাণ্ডবরা দেবতাদের পুত্র, তাদের কেউ মারতে পারবে না। সব ব্রাহ্মণই এই কথা বলেন। তা সত্ত্বেও ধৃতরাষ্ট্রের পুত্ররা আমার শরণ নিয়েছেন। তাই এদের সাহায্যকারী নৃপতিদের সঙ্গে আমিও নিজ শক্তি অনুসারে কৌরবদের পূর্ণ সহযোগিতা করব। শরণাগতকে আমি পরিত্যাগ করতে পারবো না। আমার ইচ্ছা না থাকলেও আমাকে এই কাজ করতে হবে। কি আর করব, দৈবই সর্বাপেক্ষা বলবান। কৌরবগণ, পাণ্ডবদের বনে পাঠিয়ে তোমাদের কাজ শেষ হয়নি। তোমাদের নিজেদের রক্ষার ব্যবস্থা করতে হবে। তোমাদের রাজ্য স্থায়ী নয়। এ চার দিনের আলো, দু ঘন্টার খেলা, এতে গর্বিত হইও না। বড় বড় যজ্ঞ করো, ব্রাহ্মণদের দান করো, যা পারো ভোগ করে নাও। চতুর্দশ বর্ষে তোমাদের সংকটে পড়তে হবে। দ্রোণাচার্যের কথা শুনে ধৃতরাষ্ট্র বললেন, বিদুর, গুরুদেবের কথা ঠিক। তুমি পাণ্ডবদের ফিরিয়ে আনো। যদি ফিরে না আসে তাহলে তাদের অস্ত্রশস্ত্র, রথ এবং সেবাকারী সঙ্গে দাও। এমন ব্যবস্থা করো যেন বনেও আমার পুত্র পাণ্ডবরা সুখে থাকে। এই বলে তিনি নির্জন স্থানে গিয়ে চিন্তা করতে লাগলেন। তিনি দীর্ঘশ্বাস ফেলতে লাগলেন। তার চিত্ত বিহ্বল হল। তখন সঞ্জয় তাকে বললেন, মহারাজ, আমি পাণ্ডবদের রাজ্যচ্যুত করে বনবাসী করেছেন, তাদের ধন দৌলত রাজ্য কেড়ে নিয়েছেন, এখন কেন শোক করছেন? ধৃতরাষ্ট্র বললেন, সঞ্জয়, পাণ্ডবদের সঙ্গে শত্রুতা করে কি কারোর কোনো সুখলাভ হয়? তারা যুদ্ধকুশল, বলবান এবং মহারথী। সঞ্জয় কিছু গম্ভীর হয়ে বললেন, মহারাজ, আপনার কুল যে নাশ হবে তা তো নিশ্চিত। নিরীহ প্রজারাও বাঁচবে না। পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, মহাত্মা বিদুর আপনার পুত্র দুর্যোধনকে অনেক বারণ করেছিলেন, তবুও তিনি পাণ্ডবদের প্রিয় পত্নী ধর্মপরায়ণা দ্রৌপদীকে সভায় এনে অপমানিত করেছেন। বিনাশকাল নিকট হলে বুদ্ধি মলিন হয়, অন্যায়কেও ন্যায় মনে হয়। সেই ব্যাপারে হৃদয়ে এমন স্থান নেয় যে অনর্থকে স্বার্থ এবং স্বার্থকে অনর্থ বোধ হয় এবং নিজেকেও বিনাশ করেই ক্ষান্ত হয়। কালদণ্ড মাথায় আঘাত করে বিনাশ করে না, বরং তার এমনই ক্ষমতা যে বুদ্ধিতে ভ্রম উৎপন্ন করে ভালোকে মন্দ এবং মন্দকে ভালো বলে দেখাতে থাকে। আপনার পুত্ররা অজনী সম্ভবা অজনী সমৃদ্ধা পতিব্রতা অগ্নিবেদী থেকে উৎপন্ন সুন্দরী দ্রৌপদীকে পূর্ণ সভায় অসম্মান করে যুদ্ধকে আমন্ত্রণ করেছেন। এরূপ নিন্দনীয় কাজ দুষ্ট দুর্যোধন ব্যতীত কেউ করতে পারে না। ধৃতরাষ্ট্র বললেন, সঞ্জয়, আমারও তাই মনে হয়। দ্রৌপদীর আর্তদৃষ্টিতে সমস্ত পৃথিবী ধ্বংস হতে পারে। আমার পুত্র তো নগণ্য। ধর্মচারিণী দ্রৌপদীকে সবাই অপমানিত হতে দেখে ভরত বংশের নারীরা গান্ধারীর কাছে গিয়ে করুণ ক্রন্দন করেছিলেন। ব্রাহ্মণরাও আমাদের বিরোধী ছিলেন। তাঁরা সন্ধ্যা পূজা না করে লোকেদের সঙ্গে সেই কথা বলে ক্ষোভ করতেন। সবাই দ্রৌপদীর বস্ত্র আকর্ষণের সময় ঝড় উঠেছিল, বজ্রপাত হয়েছিল, উল্কাপাতও হয়েছিল। অমাবস্যা ছাড়াই সূর্যগ্রহণ হয়েছিল। প্রজারা আতঙ্কিত হয়েছিল। রথশালাতেও আগুন লেগেছিল, মন্দিরে ধ্বজা ভেঙে গিয়ে পড়েছিল, যজ্ঞশালায় শিয়াল প্রবেশ করেছিল, গাধা ডাকতে আরম্ভ করেছিল। চারিদিকে অলক্ষণ দেখে ভীষ্ম, কৃপাচার্য, দ্রোণাচার্য, সোমদত্ত, বাল্মীক প্রমুখ সভামণ্ডপ থেকে চলে গিয়েছিলেন। বিদুরের ইচ্ছায় আমি দ্রৌপদীকে তাঁর মনোমতো বর দিয়ে পাণ্ডবদের ইন্দ্রপ্রস্থে যাবার অনুমতি দিয়েছিলাম। তখন বিদুর বলেছিলেন, দ্রৌপদীকে অপমান করায় ফলে ভরতবংশ নাশ হবে। দ্রৌপদী দৈব উৎপন্ন অনুপম লক্ষ্মী, তিনি পাণ্ডবদের অনুগামিনী। এই মহা অপমান ও ক্লেশ পাণ্ডব, যদুবংশ ও পাঞ্চাল সহ্য করবে না, কারণ এদের সহায়ক ও রক্ষক স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। বিদুর অনেকভাবে বুঝিয়ে কল্যাণের জন্য পাণ্ডবদের সঙ্গে সন্ধি করতে বলেছিলেন। বিদুরের কথা ধর্মানুকূল তো ছিলই, অর্থের দৃষ্টিতেও কম লাভের ছিল না। কিন্তু আমি অন্ধপুত্র স্নেহের জন্য তাঁর কথা উপেক্ষা করেছি। নমস্কার।